ঢালিউডের আলোচিত নায়িকা মাহিয়া মাহি স্বামী রাকিব সরকারের সঙ্গে বিচ্ছেদের পর নতুন করে অভিনয় ফেরার প্রস্তুতি নিচ্ছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক মিনিটের একটি ভিডিও পোস্ট করেছেন মাহি। আর সেই ভিডিওতেই যেন ঝড় উঠেছে নেট দুনিয়ায়। ব্যক্তিগত জীবনে বিচ্ছেদ, নির্বাচনে হারের পর মাহি নিজেকে নতুনভাবে প্রস্তুত করছেন। নিয়মিত জিমে যাচ্ছেন, বিভিন্ন অনুষ্ঠান আয়োজনে অংশ নিচ্ছেন। তারই ধারাবাহিকতায় সম্প্রতি একটি ফটোশ্যুটে অংশ নিয়ে মাত্র এক মিনিটের নাচের ভিডিও নিজের ফেসবুকে শেয়ার করেছেন। ভিডিওটি প্রকাশের পর লাখো মানুষ দেখেছেন। একই সঙ্গে নিজের প্রতিক্রিয়াও জানাচ্ছেন প্রায় অনেক মানুষ, যারা অধিকাংশ মাহির নতুন লুক ও নাচের প্রশংসা করছেন। ভিডিও দেখে নেটিজেনদের অনেকেই বলেছেন, মাহি ফুরিয়ে যাননি, তিনি আবারও ফিরবেন নতুনভাবে। ভক্তদের এর এমন প্রতিক্রিয়ায় মাহি নিজেও বেশ উপভোগ করেছেন। তিনি জানিয়েছেন, এখন থেকে নিজের প্রতি যত্ন নেবেন, ভালো প্রজেক্ট হলেই কাজ করবেন।